নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে সকল নতুন কৃষক বন্ধুরা আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা নতুন নতুন ইনফরমেটিভ বিভিন্ন তথ্য আপনারা জানতে পারেন এবং আপনারা আপনাদের এই তথ্যগুলো কৃষিকাজে ব্যবহার করুন, দেখবেন কৃষির উন্নতি ঘটবেই। নমস্কার, আজকে আমি আলোচনা করছি একটি জৈব ব্যাকটেরিয়া ঘটিত ছত্রাকনাশক, যার নাম হচ্ছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স। একটি জৈব ভালো কোম্পানি, সেটি হচ্ছে লিবিগস এগ্রোকেম প্রাইভেট লিমিটেড। এই কোম্পানির এটি প্যান্থার পিএফ, আপনারা দেখতেই পাচ্ছেন, এই নামে পাওয়া যায় মার্কেটে, বাজারে পাওয়া যায়। এটি একটি বিষাক্তহীন, যেহেতু এটি একটি জৈব, সুতরাং এর কোনো সাইড ইফেক্ট নেই, এটি বিষাক্তহীন। ফসলের বিভিন্ন রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা নেয়। এ কি করে? এ হচ্ছে উদ্ভিদের ভাস্কুলার সিস্টেমে, ভাস্কুলার সিস্টেম হচ্ছে যে সিস্টেমের মাধ্যমে উদ্ভিদ শিকড় থেকে খাদ্য নিয়ে পাতায় পৌঁছায়, সেই সিস্টেমটাকে বলে ভাস্কুলার সিস্টেম। সেই ভাস্কুলার সিস্টেমে ঢুকে পড়ে এবং এক ধরনের অ্যান্টিবায়োটিক উৎপাদন করে। সেই অ্যান্টিবায়োটিকগুলি ছত্রাকের বৃদ্ধিকে বন্ধ করে দেয়, ছত্রাক আর বাড়তে পারে না, ছত্রাকের স্পোরকে নষ্ট করে দেয়। ছত্রাক স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে, কিন্তু যদি স্পোরটাকে নষ্ট করে দেয় তাহলে আর ছত্রাক বংশবৃদ্ধি করতে পারবে না। এবং কি করে, এটি একটি চিলেটিং এজেন্ট তৈরি করে, যার সাহায্যে কি করে ছত্রাকের খাওয়াকে কমিয়ে দেয়। ছত্রাক আর নতুন করে খেতে পারেনি, না খেলে বাঁচবে কেমন করে, খেতে আর পারেনি, না খেতে পেয়ে ছত্রাক মারা যায়। আর কি করে না, এই সকল অ্যান্টিবায়োটিক যেগুলো নিঃসরণ করে, এগুলো ছত্রাকের যে কোষ আবরণী আছে, কোষ প্রাচীর আছে, তাকে গলিয়ে দেয়, কোষ প্রাচীরকে নষ্ট করে দেয়, ফলে ব্যাকটেরিয়াটা ছত্রাকটা ধ্বংস হয়ে যায়।
আবার কি করে, ওই ব্যাকটেরিয়া নিঃসৃত কিছু এক উদ্দীপক পদার্থ আছে যেগুলো উদ্ভিদের বৃদ্ধিটাকে ত্বরান্বিত করে, ফলে উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে সিউডোমোনাস ফ্লুরোসেন্স এই যে ব্যাকটেরিয়াটা, যেটা বিভিন্ন কোম্পানি বের করেছে, তার মধ্যে লিবিগস কোম্পানির প্যান্থার পিএফ আপনারা যদি প্রয়োগ করেন, আপনারা এরকম এত কিছু আপনারা উপকারিতা পেতে পারেন। সর্বোপরি কথা, এটি আমাদের মানবদেহের কোনো ক্ষতি করবে না, পরিবেশের কোনো ক্ষতি করবে না। এটি আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? ধানের ঝলসার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, খোলা পচার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কলার দু ধরনের রোগ হয়, এক হচ্ছে পানামা উইল্ট এবং সিগাটোকা, এই দুই রোগে আপনারা ব্যবহার করতে পারবেন। লঙ্কা, টমাটো প্রভৃতি সবজির ঢলে পড়া, এই রোগে আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ডাল শস্য, পান, সর্ষে, তিল এইসব গাছের ক্ষেত্রে কাণ্ড এবং শিকড় পচে যায়, এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের সবজিতে উইল্ট রোগ হয়, এতে আপনারা ব্যবহার করতে পারবেন। চীনা বাদামের ক্ষেত্রে কাণ্ড পচা, এতে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহার করার সময় আপনাদেরকে মনে রাখতে হবে যে কোনো রাসায়নিক ছত্রাকনাশক কিংবা কোনো ব্যাকটেরিয়া নাশক এর সাথে আপনারা মিশিয়ে এটি মাটিতে বলুন, সিড ট্রিটমেন্টে বলুন বা স্প্রে বলুন, কোনোটাতেই আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়াটি মারা যাবে, কাজের কাজ আপনারা কিচ্ছু পাবেন না। প্রথমত বীজ শোধন। আপনারা প্রতি কেজি বীজের ক্ষেত্রে দশ গ্রাম সিউডোমোনাস ফ্লুরোসেন্স এবং পরিমাণ মতো ঠান্ডা ভাতের মাড় নেবেন, তার সাথে মিশিয়ে ওই বীজের সাথে মাখিয়ে দেবেন এবং ঠান্ডা জায়গায় রেখে দেবেন কিছুক্ষণ, তারপরে আপনারা বীজটাকে বুনে দেবেন।
অথবা আপনারা কি করবেন, দশ গ্রামের জায়গায় পাঁচ গ্রাম সিউডোমোনাস ফ্লুরোসেন্স এবং পাঁচ গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি নেবেন। একই রকম ভাতের মাড়ের সাথে মিশিয়ে দেবেন এবং প্রতি কেজি বীজে ওই মিশ্রণটাকে মিশিয়ে ঠান্ডা জায়গায় কিছুক্ষণ রাখার পর, দু তিন ঘন্টা ঠান্ডা জায়গায় রাখার পরে আপনারা বুনে দিতে পারেন। দু নম্বরে আসবো শিকড় শোধন। বিভিন্ন তলার ক্ষেত্রে চারাটাকে তুলে নিয়ে তারপরে লাগানো হয়। আপনারা কি করবেন, ওই চারাগুলোকে, চারাগুলোর যে শিকড় ওটাকে পাঁচ গ্রাম প্যান্থার পিএফ, পাঁচ গ্রাম প্যান্থার টিভি এবং তিন গ্রাম কাটিং এড, আপনাদেরকে টিভি, পিএফ এবং কাটিং এড তিনটেরই ভিডিও আমাদের দেওয়া আছে, আপনারা দেখবেন প্রতিটার কাজ। এক লিটার জলে ভালো করে গুলবেন, গোলার পরে ওই তলার যে গাছগুলো আপনারা শিকড়টাকে ডুবিয়ে রাখবেন। আধ ঘন্টা থেকে এক ঘন্টা ডুবিয়ে রাখার পরে আপনারা মূল জমিতে রোপণ করুন। তিন নম্বর আসছি আমি মাটিতে প্রয়োগ। মাটিতে প্রয়োগের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ কেজি যে কোনো জৈব সার, ভার্মি কম্পোস্ট হতে পারে, সিটি কম্পোস্ট হতে পারে, যে কোনো জৈব সারের সাথে আপনারা এক কেজি সিউডোমোনাস ফ্লুরোসেন্স ভালো করে মেশান। মিশিয়ে এক সপ্তাহ কোনো ঠান্ডা জায়গায়, ঠান্ডা প্লেসে, ছাইতারাযুক্ত অঞ্চলে, সূর্যালোক যেখানে কম লাগে সেখানে রেখে দেন। দু তিন দিন অন্তর অন্তর মিক্সড করে দেন, ঢিপির আকারে রেখে দেন। দিলে কি হবে, ওই ব্যাকটেরিয়াগুলো স্প্রেড করবে, একটা ব্যাকটেরিয়া থেকে অসংখ্য ব্যাকটেরিয়াতে পরিণত হবে। তারপরে ওই মিশ্রণটাকে আপনারা এক বিঘা জমিতে ভালোভাবে ছড়িয়ে দেন শেষ চাষের আগে। এবং চার নম্বরে আমি আসছি গাছে প্রয়োগের ক্ষেত্রে। গাছে আপনারা ডাইরেক্ট প্রয়োগ করতে পারবেন, কোনো সন্দেহ নেই। ছয় থেকে দশ গ্রাম সিউডোমোনাস ফ্লুরোসেন্স আপনারা নেবেন এক লিটার জলের ক্ষেত্রে, ভালোভাবে গুলে স্প্রে করবেন। যদি আক্রান্ত গাছ হয়ে যায় তখন আপনারা দশ গ্রাম অবধি সর্বোচ্চ যেতে পারেন প্রতি লিটার জলে, নাহলে আপনারা ছ গ্রাম সাত গ্রাম নিতে পারেন।
ভালো করে গুলে আপনারা আক্রান্ত গাছে বা আক্রান্ত ফসলে স্প্রে করবেন। বিকালে স্প্রে করাটাই আপনাদের কাছে ভালো হবে। এবং যদি ধরুন গোড়া পচা লেগে থাকে তাহলে কিন্তু শিকড় এবং গোড়ায় ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। এইভাবে আপনারা প্রয়োগ করুন, দেখবেন বেস্ট রেজাল্ট পাবেন। ধন্যবাদ। আমাদের ভারতবর্ষের কৃষিকে আরও এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।